তা সেই ব্যাপারে আজকে আপনাদের নিয়ে এসেছি সেন্ট পলস ব্যাসিলিকা, অর্থাৎ খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবথেকে বড় যে হেডকোয়ার্টার্স, সেখান থেকে আমি সরাসরি এখন ইতালি থেকে, ইতালির রোমা থেকে, ভ্যাটিকান সিটি থেকে আমি সেন্ট পলস ব্যাসিলিকা কেমন, যেখানে গিয়ে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবথেকে বড় ধর্মগুরু পোপ, তিনি নানা রকম ভাষণ দেন এবং তাদের নিয়মকানুন সমস্ত বলেন, সেইখান থেকে আপনাদের আজকে দেখাবো। আপনারা পরবর্তীকালে দেখে নেবেন। আজকে যারা এখন উপস্থিত থাকবেন তারা তো দেখতে পাবেনই, তার সঙ্গে সঙ্গে যারা উপস্থিত এই মুহূর্তে থাকছেন না তারাও দেখে নেবেন। আমি একটু দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে কোথায় কী বলতে হবে সেটা আমি বলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা একটু আমার সঙ্গে লাইভে থাকবেন। আর আগামী পরশু থেকে আমি লাইভে আবার আপনাদের সঙ্গে দেখা করব। এখন আপনারা একটু দেখতে থাকুন। এই হচ্ছে সেন্ট পলস ব্যাসিলিকার এন্ট্রান্স গেট। এখান থেকে আমরা দেখব সেন্ট পলস ব্যাসিলিকা। এই হচ্ছে সেন্ট পলস ব্যাসিলিকার বিস্তৃত একটা অংশ, অঞ্চল। এটা হচ্ছে পৃথিবীর সবথেকে ছোট একটা দেশ, যেখানে কিনা স্বশাসিত, পোপ দ্বারা শাসিত, পোপ এখানের শাসন কেন্দ্রে অধিষ্ঠিত এবং খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে এ এক অত্যন্ত পবিত্র স্থান, যেখান থেকে পোপ আপনাদের যারা খ্রিস্টান ধর্মাবলম্বী তাদের জন্য নিয়মকানুন তৈরি করেন এবং তাদেরকে ধর্মপথে উৎসাহ যোগান। তা সেই ভ্যাটিকান সিটি, এই যে প্রাচীর ঘেরা দেখছেন আপনারা, প্রত্যেকটা থামের উপরে একটা আলাদা আলাদা করে মূর্তি সজ্জিত রয়েছে। এটা হচ্ছে এন্ট্রান্স গেটের দিক, আর এরপর উল্টো দিকে রয়েছে এক্সিট গেট। এই যে ফোয়ারাটা দেখছেন, এরকম সেম ফোয়ারা, আরেকটি ফোয়ারা ওপাশে দেখতে পাচ্ছেন, অনেক দূরে দেখা যাচ্ছে। সেখানটা হচ্ছে এই যে পাশটা, সেটা হচ্ছে এক্সিট গেট, সেদিকটায় যাব। তার আগে দেখা যাচ্ছে যে এই যে লোক জমায়েত হয়েছে তার ওপারে সমস্ত লোক বেরোচ্ছে সেই গেটটায়, ওপাশটায়। এই হচ্ছে ভ্যাটিকান সিটির মূল প্রাঙ্গণ, যেখান থেকে দাঁড়িয়ে পোপ, আমি একটু আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, পোপ তাদের নির্দেশ দেন কিভাবে কি করতে হবে। এই যে আমার আঙুল সোজাসুজি দেখুন, এই জায়গাটা দাঁড়িয়ে পোপ ভাষণ দেন। আর এইখানে দেখা যাচ্ছে দুটো পরপর যে জানলা আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো জানলা দিয়ে প্রত্যেক সোমবার, এভরি সানডে, পোপ কিন্তু সকলের উদ্দেশ্যে হাত নাড়ান এবং সকলকে আশীর্বাদ করেন। এই জায়গা, এই যে দুটো পরপর জানলা দেখছেন এখানে দাঁড়িয়ে। আর এইটা হচ্ছে মাঝখানের স্তম্ভটা। এই স্তম্ভটা আজকে হচ্ছে এই ভ্যাটিকান সিটির রিপাবলিক ডে, অর্থাৎ দুপুর 2টোর পর থেকে এখন বাজে প্রায় 11টা বাজতে চললো। দুপুর 2টোর পর থেকে এটা পুরো বন্ধ হয়ে যাবে, কারণ ওদের আজকে ভ্যাটিকান সিটির আজকে রিপাবলিক ডে, এটা আগামী দিন অবধি থাকবে, অর্থাৎ কালকে অবধি থাকবে। যদিও আজকে আমি প্লেনে চেপে পড়ব কলকাতায় ফেরার উদ্দেশ্যে, রোম থেকে আমি প্লেনে চেপে পড়ব। তা সেক্ষেত্রে আপনাদের দেখিয়ে দিই, এই হচ্ছে আমাদের ভ্যাটিকান সিটির মূল যে গির্জা, সেইটা, যেটা সারা পৃথিবীর সমস্ত খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে এক অত্যন্ত আদরের স্থান। দেখতে পাচ্ছেন প্রচণ্ড জমায়েত, প্রচণ্ড ভিড় এবং দলে দলে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষেরাও এখানে ভিড় জমাচ্ছেন। এই যে আমাদের হাতটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটায় পোপ দাঁড়িয়ে তাদের ভাষণ দেন, আপনাদের দেখালাম। আর উপরে এটাকে বলা হয় টম, এই উপরের এইটাকে বলা হয় টম, এইটা টম। আর এইখানটা দাঁড়িয়ে পোপ ভাষণ দেন। সামনে দেখছেন সারি সারি শয়ে শয়ে সমস্ত চেয়ার টেবিল রয়েছে। এখানে অনেকে এটা ভিডিও করছে। এখানে দাঁড়িয়ে সমস্ত মানুষেরা বসে আর কি পোপের কথা শোনেন। এখানে প্রচুর বিশাল বড় অঞ্চল, সেই অঞ্চলে দাঁড়িয়ে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা তারা কিন্তু পোপের কথা শুনতে পান বা ভাষণ শুনতে পান। এই মাঝখানে স্তম্ভটি, তার ওপাশে দেখছেন আর একটি ফোয়ারা রয়েছে, খুব ছোট্ট করে একটা ওপাশে একটা ফোয়ারা রয়েছে। এই যে ফোয়ারাটি, এটি হচ্ছে এক্সিট গেট আর এটা হচ্ছে এন্ট্রান্স গেট। এই যে ফোয়ারাটি দেখাচ্ছি, এই ফোয়ারাটি হচ্ছে এন্ট্রান্স গেট। এখানে দাঁড়িয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন গাদা গাদা লোক, মানুষেরা তারা যাচ্ছেন পোপের ওখান থেকে বেরিয়ে আসছেন, দেখে যে ভেতরের এ পাশ দিয়ে ঢুকছেন তারা। দেখুন আমার আঙ্গুলটি ফলো করুন, এ পাশ দিয়ে তারা ঢুকছেন আর এ পাশ দিয়ে তারা বেরিয়ে আসছেন, একে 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 বেরিয়ে আসছেন। এবার আপনাদের দেখাই, এই মূর্তিগুলি দেখাই। উপরে প্রত্যেকটা মূর্তির এক একটা আলাদা আলাদা মানে আছে, সেই মানেগুলো বলতে গেলে লাইভ অনেক বড় হয়ে যাবে, সেই জন্য দেখাচ্ছি। এখানে সমস্ত ধরনের কৃষ্টি, খ্রিস্টান কৃষ্টি, খ্রিস্টান নিয়ম কানুনের কথা, প্রোটেস্ট্যান্ট বলুন আর ক্যাথলিক বলুন, সমস্ত দুটো দলে বিভক্ত খ্রিস্টানরা। সে এই প্রত্যেকটা মূর্তির মাধ্যমে এগুলো কিন্তু বোঝানো রয়েছে। এটাকে বলা হয় সেন্ট পলস ব্যাসিলিকা এবং এটা হচ্ছে টোটাল ব্যাপারটা হচ্ছে ভ্যাটিকান সিটি। একটা আশ্চর্যের ব্যাপার লক্ষ্য করবেন, ওপাশটা হচ্ছে এই যে আমার আঙ্গুলটা দেখাচ্ছি, এই যে গির্জা, এই যে থাম্বাগুলো দেখছেন, এর ওপাশটা হচ্ছে রোম। রোমের পুলিশ আলাদা, আর এই ভ্যাটিকান সিটির পুলিশ কিন্তু, এই ভ্যাটিকান সিটির পুলিশ সম্পূর্ণ আলাদা। এখানে কোনো আলাদা করে কোনো ওই মানে অন্য কোনো দেশের শাসন চলে না। এটা পোপ যা নির্দেশ দেবেন সেইভাবেই এখানের মানুষ এটাকে মেনে নেয়। ভ্যাটিকান সিটির এই অপূর্ব আকাশ, নীল আকাশ, সুন্দর সাদা মেঘের ভেলা, তার সঙ্গে সঙ্গে এই অপূর্ব মনোহর দৃশ্য আপনাদের দেখাতে পেরে আমার নিজেকে আজকে খুব ধন্য মনে হচ্ছে। আমি এর আগে দেখিয়েছি ইউরোপ থেকে, লন্ডন থেকে, লন্ডনের অক্সফোর্ড শহর থেকে দেখিয়েছি, আপনাদের দেখিয়েছি টপ অফ ইউরোপের সেই মারাত্মক বরফ জমাট সকালবেলা সেটা দেখিয়েছি। তারপরে আপনাদের আরও দেখিয়েছি অনেক কিছুই, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই ভ্যাটিকান সিটি কালকে দেখিয়েছিলাম পিসার হেলানো মিনার, যেটা আমরা ইতিহাস বইয়ে পড়েছিলাম, পিসার হেলানো মিনার দেখিয়েছি, গির্জা দেখিয়েছি, পাশে টম দেখিয়েছি। আজকে একদম সরাসরি ভ্যাটিকান সিটি থেকে আপনাদের দেখাচ্ছি। আপনারা আমার যারা যেসব ভক্তরা যারা খ্রিস্টান ধর্মাবলম্বী, তাদের এটা হচ্ছে মহাতীর্থ আর কি। আমাদের যেমন কুম্ভ মেলা হয় মহাতীর্থ, তেমনি এই জায়গাটা কিন্তু কুম্ভ মেলার মতোই মারাত্মক জনসমাগম। আমি একদম একা একা, মানে ভিড়ে হারিয়ে যাইনি, একদম একা একা দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি যে এখানে প্রথম দিকে শোনা যায় যে বিভিন্ন যোগের শিক্ষা দেওয়া হতো এবং কিছু পাশ্চাত্য তন্ত্রেরও শিক্ষা দেওয়া হতো। পরবর্তীকালে এই জায়গাটাকে অনেক বেশি ডেভেলপ করে এটাতে খ্রিস্টান ধর্মাবলম্বীদের যে প্রধান পোপ, তিনি এখানে বসবাস শুরু করেন এবং প্রত্যেক রবিবার তিনি কিন্তু মানুষের সঙ্গে তার একটা দেখা হয় দূর থেকে। ওই যে দুটো জানলা আপনাদের দেখালাম, ওই যে দুটো জানলা আপনাদের এখনও দেখিয়ে দিচ্ছি, এই যে দুটো জানলা, সেই দুটো জানলা দিয়ে উনি রোববারে সকলের উদ্দেশ্যে হাত নাড়েন এবং এই খ্রিস্টান, প্রচুর খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের মধ্যে দেখছেন তারা এখানে মানে ভিড় দেখলে চমকে ওঠার মতো হাজারো হাজারো মানুষের জনসমাগম। আমার তো চোখে যতদূর পড়ছে প্রায় লক্ষ দুয়েক লোক হবে হয়তো, এপাশ ওপাশ সপাশ মিলিয়ে। তা এদের মধ্যে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যারা বিভিন্ন দেশ থেকে এসছেন তারা ম্যাক্সিমামই খ্রিস্টান ধর্মাবলম্বী, সবাই মিলেমিশে ছবি তুলছেন। যে ব্যাসিলিকা, সেন্ট পলস ব্যাসিলিকার সামনে থেকে তারা ছবি তুলছেন তাদের আত্মীয় স্বজনের উদ্দেশ্যে। ফেসবুকে বা ইউটিউবে তারা লাইভ করবেন। এখানে আমি দেখতে পেলাম যে একটা ইউটিউবে লাইভ করছেন একজন, কিন্তু পরে গিয়ে তার পাশে দাঁড়িয়ে দেখলাম যে না, তিনি ভিডিও তুলছেন। অর্থাৎ এই মুহূর্তে ইউটিউব লাইভ এখান থেকে কেউই করছে না আমি ছাড়া, যতদূর আমার চোখ যাচ্ছে ম্যাক্সিমামই ভিডিও করতে ব্যস্ত। কিন্তু আজকে আপনাদের মহাভাগ্য, সঙ্গে সঙ্গে আমারও খুব ভালো লাগছে আপনাদের এই দৃশ্য দেখাতে সেন্ট পলস ব্যাসিলিকার সামনে থেকে। আজকে এটা দেখালাম, আপনারা যারা এখন দেখতে পাচ্ছেন না তারা পরবর্তীকালে দেখে নেবেন, খুব ভালো লাগবে সেন্ট পলস ব্যাসিলিকাকে এভাবে লাইভে দেখানো বা সঙ্গে সঙ্গে আপনারা দেখছেন। এখন এখানে সময় হচ্ছে সকাল 11টা বেজে 4 মিনিট বাকি। আমি দুপুর 2টোর পরে লাইভে চলে, মানে আমি দুটোর পরে আমি ফিরবো আর কি, কলকাতা ফেরার এ ধরতে হবে। তা যাই হোক, আজকের লাইভ আমি দেখালাম আপনাদের। আপনারা ভালো থাকবেন। আর 3 তারিখ থেকে আমি আবার আপনাদের সঙ্গে লাইভে আসব এবং ভিডিও 4 দিন পর পর, 5 দিন পর পর আপনারা ভিডিও পেতে থাকবেন। তখনও তন্ত্রের কথা বলবো। আর অতি অবশ্যই আমার আনন্দ দর্শন চ্যানেলটাও একটুখানি দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ওখানে সম্পূর্ণ রকমের ভাবে আমি আমার ধর্মের ব্যাপার, অর্থাৎ ধর্ম কী এবং ধর্মকে কিভাবে পালন করতে হয় সেসব ব্যাপার নিয়ে আমি ভিডিও দেবো। সেটা সম্পূর্ণ স্পিরিচুয়াল ভিডিও। আর যারা Amazon থেকে, Flipkart থেকে আমার বইগুলো সংগ্রহ করতে চান, তারা অতি অবশ্য Santanu Banerjee books লিখে সার্চ করলে তাহলে তারা কিনতে পারবেন। হ্যাঁ, এরা সব কথা বলতে বলতে যাচ্ছেন, সব বয়স্ক লোকেরা, তারা এইখানে এসে খুব আনন্দিত হয়েছেন। এবং আজকে এখানে শেষ করছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আবার একটু ভালো করে দেখাই সেন্ট পলস ব্যাসিলিকার দূরত্ব। সবাই ছবি তুলতে ব্যস্ত, সবাই এই মোমেন্টটাকে ধরে রেখে দিচ্ছে তাদের ভিডিও ক্যামেরায়, কেউ কেউ মোবাইলে। খুব এখানে খুব আজকে নির্দেশ খুব কড়াকড়ি হয়েছে, কারণ 2টোর পর থেকে এখানে এই ভ্যাটিকান সিটি রিপাবলিক ডে শুরু হয়ে যাবে। সবথেকে ছোট্ট দেশ, পোপ দ্বারা শাসিত, পোপের মাধ্যমে শাসন এখানে, সেই জন্যে পোপের কথা মতো এখানে সব কিছু হয়। আপনারা দেখলেন খ্রিস্টানদের মহাতীর্থ সেন্ট পলস ব্যাসিলিকা থেকে আপনাদের সরাসরি, আপনাদের ইতালির রোম থেকে আমি সেন্ট পলস ব্যাসিলিকা থেকে আপনাদের জন্য সরাসরি এই লাইভ দেখালাম। আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে 3 তারিখের পরে। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।